গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আর আজকে হলো মঙ্গলবার, এখন সকাল 7:05 বাজে। আমি আজকে কখন ঘুম থেকে উঠেছি জানো? 3টের সময়। রাত 3টের সময় আমার ঘুম ভেঙে যায়, তারপর আর ঘুমোতেই পারলাম না। তো 5:30 মনে হয়, ওই 5:30টার সময় থেকে রান্নাবান্না শুরু করেছি। রান্না বলতে শুধু চিকেনটা রান্না করে ঢাকা দিয়ে রেখে এসেছি, আর চাউমিনটা সেদ্ধ হয়েছে। তো বাকি রান্নাটা পরে গিয়ে করব। এখন স্নান করে আসলাম, পুজো দেবো ওই জন্য। কালকে বাড়ি থেকে তুলসী পাতা নিয়ে এসেছি, ফুল আনা হয়নি কারণ বাড়িতেও ফুল ছিল না। গাঁদা ফুলটাই তো 2-3 দিন রেখে পুজো দেওয়া যায়, আর টগর ফুল, জবা ফুল এগুলো তো নষ্ট হয়ে যায়। তো গাঁদা ফুলটা আমাদের বাড়িতে ছিল না, সেই জন্য ফুলটা আনতে পারিনি। গাছ থেকে কটা তুলসী পাতা নিয়ে এসেছি। তো ভগবানকে ওই শুধু তুলসী পাতা দিয়েই পুজো দেওয়া হবে আজকে। তার আগে ঠাকুরকে পরিষ্কার করিয়ে স্নান টান করিয়ে নেব। আর ঠাকুরের বাসনগুলো যে কী দিয়ে ধোবো আমি মানে এইবারও ব্যবস্থা করতে পারিনি, ঠাকুরের বাসন মাজার জন্য কোনো কিছু আনতে পারিনি। বাজারে গেলে একটা সার্ফের প্যাকেট এনে রাখতে হবে। সার্ফের প্যাকেট ঘরে রয়েছে কিন্তু সেটা বাথরুমে। এবার ওই সার্ফটা দিয়ে তো আর এগুলো মাজা যাবে না। আর এখানে তো সেরকম এক্সট্রা জিনিস থাকে না, ধরো এক্সট্রা ভিম সাবান বা সার্ফ এগুলো তো থাকে না।
পুজো দেয়া হয়ে গেল, এবার সব ঘরে ধূপধুনো দেখাচ্ছি। বাড়িতে থাকলে তো স্নান করে রাধা মাধবের পুজো দেই, তো সেটা আমার অভ্যেস হয়ে গেছে। এই কারণে এখানে এসে যদি পুজো না দিতে পারি তাহলে যেন কীরকম একটা লাগে। ওই কারণে রাধা মাধবকে জল বাতাসা নিবেদন করে সারা ঘরে ধূপধুনো দেখিয়ে অনেকটাই পজিটিভ এনার্জি পাই। দু একজনের মুখে আমি শুনেছি, আমাদের অনেকের ঘরেই তো অনেক রকমের ঠাকুরের ফটো থাকে, আর সেই সমস্ত ফটোগুলোর সামনে আমরা ধূপধুনো দেখাই না। আমার নিজের বাড়িতেই তো অনেক ঠাকুরের ফটো রয়েছে, কিন্তু সব ফটোর সামনে তো ধূপধুনো দেখানো হয় না। এটা নাকি সংসারের জন্য খারাপ। ওই কারণে ঘরের যেখানে সেখানে ঠাকুরের ফটো রাখতে নেই, কারণ সমস্ত ফটোর সামনে তো আর আমরা ধূপধুনো দেখাতে পারবো না। জানি না এই কথাটা কতটা যুক্তিসঙ্গত, তবে আমি আমার হ্যাবিটটাকে চেঞ্জ করার চেষ্টা করব।
চাউমিন হয়ে গেছে, আর এই যে চিকেনটা তো সেই সাত সকালে রান্না করেছি, তখন মনে হয় 5:30 বাজে আমি যখন চিকেনটা বসিয়েছি। ওদের তো একটার সময় টিফিন, একটা অবধি ভালো থাকবে আশা করি, একটা অবধি ভালো থাকবে। ওই 4টে 5টার দিকে আর কি তরকারিপাতিগুলো নষ্ট হয়ে ওঠে, একটা সময় খেয়ে নেবে তাড়াতাড়ি করে। মাথায় শ্যাম্পু করব, এবার শ্যাম্পু আনতে গেলে আবার সেই নিচে যেতে হবে।
তুই যখন যাস তখন দোকান খোলে না?
ওই দোকানটা অনেক পরে খোলে, 10টা।
অন্য কোনো দোকান খোলে না?
ওই একটাই তো মুদিখানার দোকান, আর কোথায়?
কোথায় একটা মুদিখানা দোকান? কি বলিস, এই পাশে পরপর দু তিনটা উল্টো দিকে আছে।
তো অত দূর আমি যাবো কেন? আমি তো বাড়ির সামনে দিয়ে টোটো ধরি, আবার অত দূর ব্যাকে গিয়ে আনতে পারবো?
ও,
ওটা তো অনেকটা দূরে মুদিখানার দোকানগুলো।
এখন শুধু ভাতটা রান্না করলেই হবে। ভাতটা পরে রান্না করব। আর কৃপার জন্য আজকে ভাত রান্না করব না, কালকে রাতে ভাত রান্না করেছিলাম, সেটাই ফ্রিজে রয়ে গেছে, ওইটা দিয়েই দিয়ে দেবো। ওই ভাত আর মাংস, ওটা ওকে দুপুরবেলা দিয়ে দেবো। কেমন হয়েছে চাউমিনটা? হ্যাঁ ভালো। কৃপা আবার ওর মধ্যে চিকেনের ঝোল নিয়েছে। রেস্টুরেন্টে যে চাউমিনগুলো বিক্রি করে তার মধ্যে নাকি চিকেনের ঝোল মেশায়। আমার নাকি ভালো লাগে না। চাউমিনের মধ্যে যদি চিকেনের ঝোল দেওয়া হয় ওটার টেস্টই তো অন্যরকম হয়ে যায়।
আমার তো ভালো লাগে।
তোর মতো অনেকেরই ভালো লাগে, সেই জন্যই তো তারা দেয় ওই চিকেনের ঝোলটা চাউমিনের মধ্যে মিশিয়ে বিক্রি করে। ওই জন্য তোদের কাছে রেস্টুরেন্টের খাবারও খেতে ভালো লাগে, আমার ভালো লাগে না।
চাউমিনটা এরকম কেন? কি কি চাউমিন এটা?
নর্মাল চাউমিন কেন, কি হয়েছে এরকম বলতে?
একটু বেশি সরু সরু, বাইরে যেটা খাই একটু মোটা মোটা হয়।
হাক্কা নুডলসটা একটু মোটা হয়, এটা তো নর্মাল চাউমিনগুলো। সাবধানে যাস। বাসে যাবে না অটোতে?
তুই তো যাই।
বাসে যা ভিড় হয় এই সময়টাতে, অফিস টাইম তো। ফোন করিস।
হুম।
কৃপা বলল, মা তুমি বললে ভুনা খিচুড়ি করবে আজকে, তা এখন আবার বলছো ভাত রান্না করবে, তো ওই কারণে এখন আবার ভুনা খিচুড়ি করছি। আমি তো একটু কাজে ফাঁকি দিতে চেয়েছিলাম, ভাবলাম আজকে আর ভুনা খিচুড়ি করবো না, ওরা তো চিকেন খেতে ভালোই বাসে, তো শুধু ভাত রান্না করব, ওই দিয়েই ওদের হয়ে যাবে। তারপর কৃপা বলাতে এখন আবার ভুনা খিচুড়িটা বসাবো। তো চাল ডালটা না একসাথে ভিজিয়ে রাখবো, ডালটা পরে আমি ভাজবো, মানে চাল ডাল কড়াইয়ের মধ্যে দিয়ে একবারে আমি ভেজে নেব। আগে থেকে যদি ডালটা ভেজে আমি রান্না করি তাহলে না গ্যাসের প্রবলেমটা বেশি হয়। আমার তো অসুবিধা হয় না, কৃপার অসুবিধা হয়, ওই জন্য ডালটা সেইভাবে আর কি ভাজবো না। মশলাপাতি দিয়ে খিচুড়িটা বসিয়ে দিয়েছি, এবার এর মধ্যে জল দেব। একটু ভাজা ভাজা মতো হয়েও গেছে, খুব বেশি ভাজা করব না। তোমাদেরকে বললাম না ডালটা একটু বেশি ভাজা হয়ে গেলেই কৃপার অসুবিধা হয়ে যায়। ওই মুগ ডালটা যদি বেশি ভাজা করি তাহলে না দেখি কৃপার পেটে ব্যথা বা ওই মানে গ্যাসের প্রবলেমটা বেশি হয়, ওই জন্যই অল্প ভাজা করছি। আর আজকে এসি সার্ভিসিং করার জন্য লোক এসছে, আগের মঙ্গলবার এসেছিলো ফ্রিজের লোক, আজকে আবার এসির লোক এসছে।
গাছের বেগুনটা ভাজা হয়েছে, একটা আমি খাবো আর একটা কৃপার জন্য রেখে দেব। ভুনা খিচুড়িটাও হয়ে গেছে, লাস্টে ঘি গরম মশলা দিয়েছি, আর অর্জুন আমার জন্য বেড়েও নিয়েছে। তো এইটুকু থাক, ভুনা খিচুড়ি থেকে যাবে, কালকে সকালে আমাদের হয়ে যাবে। ছাদে গিয়েছিলাম, ওই লোকটা ওই ছাদের আউটডোরটা দেখেছিল, তো সেই জন্য ছাদের গেটটা খুলে দিলাম, আবার গিয়ে আটকে দিয়ে এসেছি। বাড়ির ছাদ হলে একটু পরে করলেও অসুবিধা নেই, কিন্তু পাঁচজনের ব্যবহারের ছাদ তো, তাই সাথে সাথে আবার কাজ হয়ে যাওয়ার পরে তালা দিয়ে এসেছি। আর আমাদের এসি জানো তো সেরকম মানে নোংরা হয়নি, ওই যে এসির ভিতরে যে ফিল্টার থাকে ওগুলো তো নোংরা হয়। তো ছেলেটা সেই এসিটা খুলেই বলছে কি, বলে আপনারা কি এসি চালান না? আমি বলি এখানে তো সেরকম একটা থাকা হয় না, মাঝে মধ্যে থাকা হয়। বলে আপনারা একদমই এসি চালান না, এসির যে ফিল্টার, বলে এটা তো একদমই নোংরা হয়নি, এটা তো পুরো পরিষ্কার আছে, ওর কোনো খাটনি করতে হয়নি, ও জাস্ট ওটা একটু মুছে টুছে একটু জল দিয়ে ধুয়ে দিল। কিন্তু বাড়ির এসির ফিল্টার যে কি নোংরা হয়, পুরো কালো হয়ে থাকে, পুরো কালো হয়ে থাকে।
পুরো কালো,
তো সেদিন তো আমার বর পরিষ্কার করেছিল।
আমার চেয়েও বেশি কালো।
এই বছর আমার বর অনেক কাজ করে দিয়েছে, আমার 3-4টে ফ্যান পরিষ্কার করেছে, তারপরে দুটো ঘরের এসির ফিল্টার পরিষ্কার করেছে,
ও অন্য ঘরটাও করেছে
তোর বাবার ঘরেরটাও করেছে। তো এটা সেরকম নোংরা হয়নি।
কবে?
আমি তোমাদেরকে সেদিন বললাম না যে এই ঘরে সেরকম একটা নোংরা পড়ে না, অত নোংরা দেখা যায় না, ওই জন্যই ওই এসির ফিল্টার নোংরা হয়নি। আমাদের ওই বাড়িতে খুব ধুলো পড়ে তো, ওই জন্যই তো জিনিসপত্রে সব ধুলো পড়ে থাকে, আর এসি চালালে তো সেই ধুলোগুলো ওই এসির মধ্যে গিয়ে আটকে থাকে। গুড ইভিনিং বন্ধুরা, এখন 4:35 বাজে। আমি আর অর্জুন ভুনা খিচুড়ি খেয়ে একটু শুয়েছিলাম। আমি শুয়ে শুয়ে মোবাইলটা নিয়ে ঘাটাঘাটি করলাম, আর অর্জুন ঘুমিয়ে পড়েছিল। তো এখন আমি আর অর্জুন যাচ্ছি সিটি সেন্টারে, আর কৃপা কলেজ থেকে ফেরার পথে সিটি সেন্টারে নেমে যাবে। আমার আর অর্জুনের সিটি সেন্টারে হেঁটে যাওয়ার প্ল্যান ছিল, কিন্তু এখানে না জল জমে আছে, অনেক জায়গায় দেখলাম জল জমে আছে। কালকে যখন এসছি তখন দেখলাম অনেক জায়গায় জল জমে রয়েছে, তাই ভাবলাম যে তাহলে টোটোতে করেই চলে যাই। এই জামাটা পুরী থেকে কেনা হয়েছিল, কিন্তু আমাকে দেখতে কেমন লাগছে আমি না বুঝতে পারছি না। এখানে বড় আয়না নেই তো, ওই ছোট আয়নাটাতে শুধু মুখটাই দেখা যায়, আমি দেখতেই পাচ্ছি না কীরকম লাগছে।
সুন্দরই লাগছে, ও সুন্দর লাগছে, সুন্দর।
হাতাটা দেখো কেমন ঢিলা ঢিলা লাগছে, সে কাকতারুয়ার হাতার মতো লাগছে। হাতাটা একটু ফিটিংস হলে ভালো হতো। আর বডিটা ঠিকঠাক আছে, বডিটাও সামান্য একটু ফিটিংস হলে ভালো হতো, তাও অতটা খারাপ লাগছে না আমার যা মনে হচ্ছে। আমি দেখতে পাচ্ছি না, কিন্তু আমার মনে হচ্ছে এই হাতা দুটোই বেশি আর কি লাগছে, খারাপ লাগছে, কাকতারুয়ার মতো লাগছে। কিন্তু এগুলো কটনের তো, এবার জলে দিলে না একটু খেপে যাবে, ওই জন্য এগুলো ফিটিংস করিয়েও লাভ নেই। আর হাতাটা এই যে আমার এই দিকটাতেই ঢিলা হচ্ছে, এই দিকটা কিন্তু ঠিক আছে, আমার তো হাতটা এই দিকটাই ভারী, এই দিকে কিন্তু অসুবিধা হচ্ছে না। এই যে এইদিকে এই কবজির এদিকটাতেই কীরকম যেন লাগছে।
আমি আর অর্জুন টোটোতে করে চিনার পার্ক আসলাম। চিনার পার্ক থেকে আমরা এখন হেঁটে হেঁটে, এই দাঁড়া, এখানে কিন্তু বাবা জল আছে নাকি?
টাটা টাটা।
না চল।
তাতে কি হয়েছে? ওইটুকুতে কিছু না।
তো চিনার পার্ক থেকে হেঁটে হেঁটে সিটি সেন্টারের দিকে যাচ্ছি। কৃপা জানো তো চলে এসছে। কৃপা এখন ওই সিটি সেন্টারের সামনে সাবওয়েতে আছে, ও আমাদের আগে চলে এসছে। সাইড দিয়ে বাইকটা যাবে, এই পাশে আয়, জল ছিটিয়ে চলে যাবে।
বাইকটা কিন্তু সত্যি সত্যি আমাদের গায়ে জল ছিটিয়ে চলে গেছে। আমরা সাইডে সরে গিয়েছি, তারপরও দেখলাম বাইকটা এমন বেপরোয়াভাবে জলের মধ্যে দিয়ে গেল, আমাদের গায়ে কিছুটা জল ছিটকে চলে এসছে। কিছু মানুষের চলাফেরা দেখলে মাথা এত গরম হয়ে যায়। যাই হোক, আমরা তো সিটি সেন্টারের সামনে চলে এসেছি। আর এই সমস্ত জায়গাগুলো আমার জানো তো ভীষণ ভালো লাগে। রাজারহাট, নিউ টাউন, তারপরে চিনার পার্ক, এই জায়গাগুলো আমার খুব পছন্দের জায়গা। আমি যখন আগে কলকাতায় আসতাম সেই সময় আমি রাজারহাটের জায়গাটা দেখে আমার বরকে বলতাম এই সমস্ত জায়গাগুলো কি সুন্দর। আর আমার বর বলতো এখানে কেউ থাকে না, দেখো কেমন ফাঁকা ফাঁকা জায়গা। রাজারহাট জায়গাটা তো আগে সত্যিই ফাঁকা ফাঁকা ছিল, এখন তো অনেক অনেক ফ্ল্যাট হয়েছে, আর সেই সমস্ত ফ্ল্যাটের প্রচুর দামও।
কৃপা রানী বসে আছে। কথা ছিল আমরা আগে এসে বসে থাকবো, কিন্তু কৃপা আগে চলে এসছে। আমরা মা ছেলেতে হেলে দুলে তারপরে বেরিয়েছি। চল, কি গরম লাগছে, হেভি গরম লাগছে রে। ভিতরে চল, এসিতে চল। তুই তো ক্লান্ত হয়ে গেছিস, জল খেয়ে নে। অটোতে এসছিস না বাসে?
ম্যাক্সে আসলাম, কুর্তির কালেকশন দেখছি, ভালোও লাগছে, তবে আমার সাইজের সমস্ত রকমের কুর্তি পাওয়া যাবে না। মানে যে ডিজাইনটা ধরো আমি পছন্দ করছি, তো আমার সাইজের সেই ডিজাইনের কুর্তি নেই। কুর্তি দেখে আগে পছন্দ করতে পারবো না, আগে আমাকে সাইজ দেখতে হবে, তারপরে তার মধ্যে থেকে আমার জন্য কুর্তি পছন্দ করতে হবে। শপিং মলে যখন যাই তখন এইরকমই দশা হয় আমার। বাজেট যদি একটু বেশি হতো তাহলে আবার আমার সাইজের কুর্তি পাওয়া যেত। আমি তো ওই 500 টাকার মধ্যে যে কুর্তিগুলো পাওয়া যায় সেগুলোই দেখছিলাম 499-এর। আমি ওর মধ্যে থেকেই কুর্তি নেব, কারণ রাফ ইউজের জন্য এগুলো খুব দরকার হয়। দুটো কুর্তি পছন্দ করলাম, একটা হলো ল্যাভেন্ডার কালার, আরেকটা এই কুর্তিটা। এটার কি কালার বলতে পারবো না। তো এই কালারের কুর্তি আমার সেরকম একটা নেই, এটা ভীষণই লাইট কালার, তবে কাপড়টা খুব ভালো। আর যে ল্যাভেন্ডার কালারের কুর্তিটা নিয়েছি সেটার কাপড়টা কিন্তু অতটা ভালো না, ওটার মধ্যে একটু মিক্স রয়েছে। তবে দুটো কুর্তি আমার ভীষণ পছন্দ হয়েছে, তো কুর্তি দুটো পরে দেখলাম যে ঠিকঠাকই আছে।
আমার তো আরো দু তিনটে কুর্তি পছন্দ হয়েছে। ওই সাদাগুলো বেশি ভালো লাগছে, কিন্তু সাদাগুলো তো একটু প্রবলেম আছে, মানে আমার সেটা ব্যক্তিগত প্রবলেম, ওই জন্য নিলাম না। দূরে যা। এটার সাথে এই সেটটা ম্যাচিং না? বাবা, ওটা অনেক বড়, ওটা অনেক বড়। প্যান্টগুলো এত ভালো লাগে, এই দেখ এই প্যান্টগুলো,
দেখো এই শার্টটা দেখো,
এই প্যান্টগুলো আমার প্রচুর হেভি ভালো লাগে এই প্যান্টগুলো।
Korean pant.
তুই একটা এগুলো পরতে পারিস। কত রে প্রাইস? 1200।
1000 1200। বাবার সাথে আসতে হবে। এটা পছন্দ হয়েছে।
আরে বাবা, এই অর্জুন একটু রেখে দে না, একটু তো হেল্প করতে পারিস। শুধু এই আমার চোখের সামনে শুধু ধেই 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 করে নেচেই বেড়াচ্ছিস, তোর জন্য আমি কোনো ড্রেসই দেখতে পাচ্ছি না।
আমার হাজব্যান্ডের সাথে পরে এক সময় আসতে হবে। কৃপা অর্জুনের জন্য কি ড্রেস নেব সেগুলো দেখে গেলাম, আমি কি ড্রেস নেব সেটাও দেখে গেলাম। তো ওর সাথে না আসলে আমরা ঠিক জমিয়ে শপিংটা করতে পারবো না, কারণ আমার কাছে তো আর এত টাকা পয়সা থাকে না। ছেলে মেয়েও সেটা ভালো করেই জানে, ওই জন্যই বলছে পাপাকে নিয়ে আসতে হবে। আমি তো এখানে এমনিতেই ঘুরতে আসলাম ওদেরকে নিয়ে, তো ভাবলাম দুটো কুর্তি কিনে নিই, আর ওদেরকেও দুটো টি শার্ট কিনে দিলাম, কারণ শুধু একার জন্য কিনতে ভালো লাগছিল না। কৃপা এখন কিছুই কিনতে চায়নি, ও বলল ওর পাপার সাথে এসে ওর পছন্দ মতো ড্রেস পরে কিনে নিয়ে যাবে। তা আমি বললাম যে তুই একটা নর্মাল টি শার্ট কিনে নে, আমার কাছে তো আর অত টাকা পয়সা থাকে না। তা যাই হোক আর কি, ছেলে মেয়েকে নিয়ে এখানে একটু ঘুরতে এসেছি। এবার পিৎজা আর কোল্ড ড্রিঙ্কস এগুলো খাওয়া হবে, তাও ওদেরকে আমি ভেজ পিৎজা খাওয়াবো, চিকেন পিৎজা খাওয়াবো না। আর আমি তো এমনিতেও পিৎজা খাই না, আমি একটুখানি কোল্ড ড্রিঙ্কস খাবো। ব্যাস খেয়ে দিয়ে আমরা এখানে ঘুরে ফিরে তারপরে বাড়িতে চলে যাব।
এখান থেকে বাড়ি যাওয়ার সময় না টোটো অটো পাওয়া যায় না, কিছুটা হেঁটে যেতে হয়, তারপর যদি ভাগ্য ভালো থাকে তাহলে পাওয়া যাবে, আর নয়তো ওই চিনার পার্কে গিয়ে টোটো ধরতে হবে।
কিছুটা হেঁটে আসার পরে একটা টোটো পেলাম, আর এই টোটোটা একদম আমাদের ফ্ল্যাটের সামনেই যাবে। প্রথমে তো মনে করেছিলাম যে চিনার পার্কেই নেমে যাব, তারপর টোটো বলল যে না, সে ফ্ল্যাটের সামনে যাবে। ভালোই হয়েছে, একবারে ফ্ল্যাটের সামনেই চলে যাব।
এখন 9:17 বাজে। কৃপা অর্জুন এইমাত্র ডিনার করলো, আমারও ডিনার করা হয়ে গেছে। আমিও আজকে রাতে ভুনা খিচুড়ি খেয়েছি। ভুনা খিচুড়ি খেতে আমাদের সবার খুব ভালো লাগে। ভুনা খিচুড়ি দেখে আমি আর লোভ সামলাতে পারিনি। তো তোমাদেরকে জিনিসপত্রগুলো দেখাই, তখন তো তোমাদেরকে কুর্তি দুটো দেখালাম, তো এবার বাকি জিনিসগুলো দেখাই। এই যে দেখো, এই কানের দুলটা নিয়েছে, এই যে এর মধ্যে 6 জোড়া রয়েছে।
না হবে,
তো এই যে যেগুলো আর কি, এই যে ছোট এই 3 জোড়া, এগুলো আমি পরবো সব সময়। এবার কৃপা বলে কি মা আমাকেও এগুলো দিও। এবার ওকে যদি আমি দেই তাহলে আর আমি মানে ওগুলো আর পাবো না। ও তো উপরের ঘরে রেডি হয়, আর আমি বেশিরভাগ সময় নিচের ঘরে রেডি হই। তো ওর কাছে থাকলে আমার আর এগুলো পরা হবে না, তাই বললাম যে তুই এগুলো নিস না।
দাঁড়াও না,
তো এই মাঝখানের এই দুলটা ওর পছন্দ হয়নি, বলে এটা তুমি পরবে, এটা আর এইটা, এই যে এই সাইডের এই দুই জোড়া ও পরবে। যাই হোক, ভাগ বাটোয়ারা করে নিতে হবে।
একটুখানি ভাগবটা করতে হয়।
আর এই হলো, দাঁড়া দে, এটা হলো কৃপার টি শার্ট।
আর এটা হলো আমার
এই যে এটা কৃপাকে বললাম তুই এরকম টি শার্ট নে ঘরে পরার জন্য, এটা ঘরে পরবে কৃপা। নস্যি কালারের টি শার্ট, না নস্যি কালার, ক্যামেরায় বোঝা যাচ্ছে না।
খয়েরি না নস্যি মানে
নস্যি মানে নস্যির কালার যেরকম হয় সেরকম। আর এটা অর্জুন নিয়েছে, অর্জুনের সবসময় এই লাইট কালারগুলোই পছন্দ, সাদা নেবে আর নয়তো এই যে অফ হোয়াইট টাইপের এগুলো নেবে।
cream white,
আমি অন্য আরেকটা পছন্দ করেছিলাম, ও বলে ও এটাই নেবে।
cream white colour, এটা cream white colour, cream white colour এটা।
এগুলো তো দুদিনও ভালো রাখতে পারবে না। হ্যাঁ, ওটা তোর পুজোর প্রথম জামা, তোরও প্রথম জামা, আমারও প্রথম জামা, দিদিভাইয়েরও প্রথম জামা।
তোমার দুটো দুটো দিদিভাইয়ের একটা।
আমি দুটো কিনেছি, তাই ছেলে আমাকে কথা শোনাচ্ছে। এগুলো দেখানো হয়ে গেছে, আর দেখাবো না। তো বন্ধুরা এখন ব্লগ শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
মা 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 ও মা।
আবার আগামীকাল দেখা হবে। টাটা বন্ধুরা, গুড নাইট।